আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়ে আলোচনা করব, যারা এক ঘন্টা মিলন করতে চাচ্ছে, এক ঘন্টা সহবাস করতে চাচ্ছেন যারা, তাদেরকে নিয়ে আজকে ভিডিওটি স্পেশালভাবে তৈরি করা হয়েছে। যে ঔষধগুলো আমি বলবো সেগুলো আমার স্পেশাল মনে করেন ঔষধ। এই ঔষধ খেলে আপনার এক ঘন্টার বেশি সময় পাবেন এবং এটা কতদিন খেলে আপনি স্থায়ীভাবে সমাধান পাবেন এবং কী কী ঔষধ খেতে হবে। যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, দ্রুত বীর্যপাতের সমস্যার মেন কারণ হচ্ছে কিন্তু ব্রেন। এই ব্রেন মগজ যার যত শক্তিশালী তার বীর্যপাত ঘটতে তত দেরি হয়। আর একটা রয়েছে বীর্য ঘন এবং পাতলা। যাদের বীর্যটা ঘন তাদের দেরিতে বের হয়, এটা স্বাভাবিক। হস্তমৈথুন করে মাস্টারবেশন করে যৌবন জীবনকে শেষ করে ফেলেছেন, এখন বিয়ে করতে ভয় পাচ্ছেন বা বিয়ে করার পরে স্ত্রীকে তৃপ্তি দিতে পারছেন না, এই সমস্যা ভুগছেন। কোথায় যাবেন, কি করবেন, কোন ডাক্তারকে দেখাবেন, এই হতাশায় ভুগছেন। ঘুম হয় না ঠিক মতন, খাওয়া দাওয়ার রুচি নাই, সবসময় মাথার জন্য মাথায় একটা টেনশন লেগে থাকছে, কি করবেন হতাশায় ভুগছেন। সকল বিষয়ের উপরে আজকের চিকিৎসাটি। প্রথমে আপনার ব্রেন ফাংশনকে ডেভেলপ করার জন্য, ব্রেনের যে দুর্বল স্নায়ুগুলো, দুর্বল মস্তিষ্ককে দুর্বলতা দূর করার জন্য আপনাকে যে মেডিসিনটা খেতে হবে অক্সাট, অক্সাট টোয়েন্টি ট্যাবলেট এবং অক্সাট টেন ট্যাবলেট রয়েছে। আপনারা প্রথম টেন এমজি দিয়ে শুরু করবেন, এক সপ্তাহ খাওয়ার পরে টোয়েন্টি এমজি খাবেন। এটা প্রতিদিন রাতে একটা করে তিন মাস খাবেন। এটি প্রথম খেলে একটু ব্রেন একটু চার পাঁচ দিনের সমস্যা হবে, যেমন মাথা ঘোরানো, বমি বমি ভাব, ঘুম ঘুম ভাব, দুর্বলতা ভাব, এগুলো একটু সমস্যা দেখা দিবে, চার পাঁচ দিন পরে ঠিক হয়ে যাবে। এরপরে যে মেডিসিনটা আপনাকে খেতে হবে রিয়ান ক্যাপসুল। এই রিয়ান ক্যাপসুল যারা হস্তমৈথুন করে, মাস্টারবেশন করে, স্ত্রীকে তৃপ্তি দিতে পারছেন না, তাদের জন্য এটি বেস্ট। বিবাহিত অবিবাহিত সবাই খেতে পারবে। এটি ডায়াবেটিস রোগী, হার্টের রোগীরাও খেতে পারবে, সমস্যা নাই। রিয়ান ক্যাপসুল প্রতিদিন রাতে একটা করে। যাদের পেনিসটা শক্ত হতে চায় না, দাঁড়ায় না, তাদের ক্ষেত্রে ভালো কাজ করে। দাঁড়ালে আবার দ্রুত নুয়ে পড়ে। রিয়ান ক্যাপসুল রাতে একটা করে কন্টিনিউ তিন থেকে ছয় মাস পর্যন্ত খেতে হবে। এরপরে যে মেডিসিনটি খেতে হবে selenium three X. Selenium three X এটির কাজ কি? সেলেনিয়াম থ্রি এক্স এটি আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা দূর করবে, বীর্যটা ঘন করবে, চুল পড়ার সমস্যা দূর করবে, পায়খানাটা ক্লিয়ার রাখবে। অনেক সময় পায়খানা কঠিন হয়ে যায়, চুল পড়ার সমস্যা, এগুলো কিন্তু হরমোনাল সমস্যা, হরমোন টেস্টোস্টেরন হরমোন কমে যায়, যে কারণে এই সমস্যাটা হয়ে থাকে। আপনার চুল পড়ার সমস্যা তো দূর করবে, পায়খানা ক্লিয়ার করবে, হজমের সমস্যা দূর করবে, শারীরিক দুর্বলতা দূর করবে, বীর্যটা ঘন করবে এবং দ্রুত বীর্যপাতের সমস্যা দূর করবে। সেলেনিয়াম থ্রি এক্স খুবই ভালো একটা প্রোডাক্ট, এটি আপনারা সবাই খেতে পারেন। এটি খেতে হবে দুইটা করে ট্যাবলেট দিনে তিনবার, সকালে, দুপুরে, রাতে চুষে খাবেন, খাওয়ার পরে বা খাওয়ার আগে। তিরিশ মিনিট আট পিস করে খাবেন। থ্রি মিক্সারের একটা পাউডার তৈরি করেছি। এই থ্রি মিক্সার পাউডারটি আমার স্পেশালভাবে তৈরি করা। এটি তিনশো গ্রাম পাউডার। এই তিনশো গ্রাম পাউডার আমি সেল করছি অনলাইনে। যারা যদি আপনারা নিতে চান নিতে পারেন। এই পাউডারটি খেলে আপনার কী কী কাজ করবে সেটা জেনে নিন। এই পাউডারটি খেলে আপনার টেস্টোস্টেরন হরমোন বাড়াবে, আপনার বীর্যের ঘনত্ব বাড়াবে, বীর্যটা গাঢ় করবে, দ্রুত বীর্যপাতের সমস্যা দূর করবে, শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, ব্রেনের স্মৃতিশক্তির দুর্বলতা দূর করবে, যৌন শক্তিকে স্থায়ীভাবে ধরে রাখবে, শারীরিক ক্ষমতা বাড়াবে। একবার মিলন করার পরে যাদের আর মিলন করতে ইচ্ছা করে না এমন সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে এটি ভালো ডেভেলপ পাবেন। আর এছাড়া এটি খেলে আপনার শারীরিক, মানসিক এবং যৌবন শক্তি ধরে রাখবে। এই পাউডারটি কীভাবে খেতে হবে? পাউডারটি আপনারা গরুর দুধের সাথে বা গরম পানির সাথে, উষ্ণ গরম দুধের সাথে এক চামচ পাউডার মিশিয়ে রাতে খেয়ে নেবেন। কন্টিনিউ তিন থেকে ছয় মাস খান, দেখবেন আপনার কোনো ঔষধ আর পরবর্তীতে খাওয়া লাগবে না, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। চুরাশি বছর বয়স পর্যন্ত আপনার এই যৌবনটা ধরে রাখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।